আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা খুব বেশি আতঙ্কিত হবেন না এই কয়েকটা ব্যাংক নিয়ে। যেমন এখানে আইএফআই, এগুলা অনেকগুলো ব্যাংক আছে যে দশ পার্সেন্টের বেশি যাদের খেলাপি ঋণ আছে তারা ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জন্য প্রযোজ্য, দুই হাজার চব্বিশ সালের জন্য না। আপনারা আতঙ্কিত হয়ে শুধু শুধু শেয়ারগুলো সেল দেওয়ার কোনো মানে নাই, এটা হচ্ছে প্রথম কথা। এখানে যে আপনারা কয়টা ব্যাংক দেখতেছেন, I F I C bank, social Islami bank, Rupali bank, global Islami bank, first security Islami bank, A B bank, Islami bank, U C B bank, one bank, bank Asia, national bank, I C B Islami bank, union bank. এই এই কয়েকটা ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত। এদের খেলাপি ঋণের পরিমাণ দশ শতাংশের বেশি আছে, এই কারণে এরা দুই হাজার পঁচিশ সালে ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না। এটুকুই বিষয়টা, ঠিক আছে। এর বাহিরে আরও খেলাপি ঋণ রাষ্ট্রায়ত্ত যতগুলো ব্যাংক আছে সবগুলো খেলাপি ঋণ আছে। এখানে রাষ্ট্রায়ত্ত ব্যাংক শুধু রূপালী ব্যাংক আর বাকিগুলো প্রাইভেট ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত। এখানে যে নামগুলো আমি বললাম এর মধ্যে শুধু রূপালী ব্যাংকটা সরকারি ব্যাংক, বাকি সবগুলোই প্রাইভেট ব্যাংক। এর বাহিরে আপনাদের সোনালী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে। তো এগুলো কি বন্ধ হয়ে যাবে ওই ব্যাংকগুলো? সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, ওদের খেলাপি ঋণ আরও অনেক বেশি। তো আপনারা প্যানিকড হয়ে শেয়ার সেল দিচ্ছেন কেন? মানে না বুঝে না শুনে বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিলেও আপনারা শেয়ার সেল করে দিচ্ছেন শুধু শুধু। এই কাজটা আপনারা করতে যাবেন না, প্যানিকড হওয়া যাবে না। দেখা গেছে আপনি শেয়ার সেল দিচ্ছেন, শেয়ারের দাম বেড়ে গেছে। এখানে যে ব্যাংকগুলো এখানে আছে, এই যে ইউসিবি ব্যাংক, সেও তো ক্যাশ ডিভিডেন্ড পঁচিশ সালে দিতে পারবে না, তো তার দাম তো আজকেও চার পার্সেন্ট বাড়ছে। ক্যাশ ডিভিডেন্ড তো ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড যেটা আজকে হল্টেড অবস্থায় আছে, সেও তো দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশে ছিল, সেও নো ডিভিডেন্ড ঘোষণা করছে, তার রেকর্ড ডেট সব কিছু শেষ, সে ডিভিডেন্ড দেয় নাই। তো এখন কী হয়েছে? আজকে তো first prime mutual fund halted. তো এখন আপনারা এই যে শেয়ারগুলো অযথা সেল করে দিচ্ছেন, কেউ না কেউ তো কিনে নিচ্ছে, আপনি সেল করতেছেন, কেউ না কেউ কিনতেছে। অযথা অপ্রয়োজনীয় মানে ভাবে মানে জাস্ট হুজুগে কান দিয়ে এ হাউজের লোকদের কথায় বা হাউজে গিয়ে বসেন, হাউজে বসলে তখন সবাই আলোচনা করে, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে নেন, শেয়ার বাই করেন এইভাবে, সেলও করেন এইভাবে। এটা করতে যাবেন না। একটা স্টক আপনি কিনছেন, যদি যুক্তিসঙ্গত প্রাইজে আপনি কিনে থাকেন, এগুলো ট্রেডিং শেয়ার। এখানে যে স্টকগুলো আপনারা দেখতেছেন পুঁজিবাজারে তালিকাভুক্ত, এরকম আরও অনেকগুলো ব্যাংক আছে, সম্ভবত আরও বিশটা, উনিশটা না বিশটা টোটাল। এখানে তো অল্প কয়েকটা আমি কথা বলতেছি, যেগুলো নিয়ে বলতেছি এগুলো পুঁজিবাজারে লিস্টেড, এই কারণে এদেরকে নিয়ে কথা বলি। এর এর বাহিরে আরও অনেক বিগ বিগ ব্যাংক আছে যারা ঋণ খেলাপিতে জর্জরিত। তো এখন এটা নিয়ে আপনারা প্যানিকড হয়ে কোনো শেয়ার সেল দেবেন, আগামীকাল মার্কেট আছে, আপনারা শেয়ার সেল দেবেন না, ব্যাংকের শেয়ার আমি আপনাদেরকে এটুকু বলি যে ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্স ভালো করছে, আজকে মিউচুয়াল ফান্ড ভালো করছে, খুব শর্ট টাইমে ব্যাংকও ভালো করবে। আপনারা অযথা তখন আপনারা চিন্তা ভাবনা করবেন কী সিদ্ধান্ত নেবেন। ব্যাংক এখন কিছুই হয় নাই, কোনো কিছুই হয় না, সুতরাং আপনারা কোনো মানে সিদ্ধান্তে আপনারা এই স্টকগুলোকে শুধু শুধু সেল দিয়ে দেখা গেছে লসে সেল দিবেন, দিয়ে অন্য আরেকটাতে যাবেন, সেখানে যে প্রফিট করবেন এরকম কোনো গ্যারান্টি নেই এই মুহূর্তে। মার্কেটের যে কন্ডিশন, সাড়ে চারশো কোটি টাকা, তিনশো কোটি টাকা, আড়াইশো কোটি, আড়াইশো কোটি টাকা, তিনশো কোটি, সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন হচ্ছে। এই ক্ষেত্রে আপনারা মানে খুব দৌড়াদৌড়ি করে যে অনেক কিছু করে ফেলবেন ব্যাপারটা এরকম নয়, কিছুই করতে হবে না। এখন মার্কেটের সিস্টেমটা একটু ভিন্ন রকম, এখানে আসলে খুব বেশি প্রফিট করার জায়গা নাই। আপনাকে প্রফিট করতে হলে অনেক দিন বসে থাকতে হবে, একটা স্টক কিনে তারপর আপনি প্রফিট করবেন, এর বাইরে আসলে কোনো বিকল্প নাই। সুতরাং আমি এই কয়েকটা ব্যাংকের বিষয়ে আপনাদেরকে বলবো, আপনারা আমি ব্যাংকগুলোর নাম আবারও বলি, যাদের দশ পার্সেন্টের বেশি খেলাফি ঋণ আছে এরা এই I F I C bank, social Islami bank, Agrani Rupali bank, global Islami bank, first security Islami bank, A B bank, Islami bank, U C B bank, one bank, bank Asia, national bank, I C B bank এবং ইউনিয়ন ব্যাংক। তো সুতরাং আপনারা এই ব্যাংকগুলো, এই যে আমি ইউসিবি ব্যাংকের কথা বল, ইসলামী ব্যাংকের প্রাইসও তো আজকে বাড়ছে, তো তাহলে তো অন্যান্য ব্যাংক আপনারা মানে সেল দিচ্ছেন কেন? কী সমস্যাটা কোথায়? এখানে সেল দেওয়ার কোনো কিছু নাই। এখানে অনেক কোম্পানি জেডে আছে, দাম বাড়তেছে না, সিপারের দাম বাড়তেছে না, জেড থেকে জেড থেকে নিউ লাইনের দাম বাড়তেছে না, নিউ লাইনে তো সমস্ত কিছু বন্ধ, জেডে অনেক স্টক আছে যাদের প্রাইস বাড়তেছে। এগুলো কোনো বিষয় নয়। আপনারা এখন মার্কেট একটু অন্য মানে এলোমেলো অবস্থায়, সেই কারণে আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করতেছেন। সুতরাং আমার কথা, আপনারা কোনো শেয়ার, এই ব্যাংকের শেয়ারগুলো, এই যে আমি নামগুলো বললাম, এই ব্যাংকের শেয়ারগুলো দয়া করে সেল দেবেন না, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরুন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।